আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এটা পড়লে কি হয় আজকে আমি তোমাদেরকে সেটা জানাবো, এবং এই দোয়াটি যে কতটা পাওয়ারফুল এবং শক্তিশালী, আমলটি না করলে তোমরা বুঝতেই পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি খুবই পরীক্ষিত একটা আমল। আমলটি করলে কি কি হবে, তোমরা যখনই কোনো পেরেশানে পড়ে যাবে, কোনো দুশ্চিন্তার মধ্যে ভুগবে, তখনই যদি এই আমলটি করো, আল্লাহ পাক সাথে সাথে তোমার দুশ্চিন্তা পেরেশান মুক্ত করে দিবেন। তোমার উপর যদি কোনো বালা মুসিবত থেকে থাকে বা অনেক বিপদের মধ্যে পড়ে থাকো, তাহলে যদি এই আমলটি করো, ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ তোমার বিপদ থেকে রক্ষা করবেন। এবং এছাড়াও সংসারের অশান্তি, অভাব অনটন, রোগ ব্যাধি থেকেও তোমরা মুক্তি পেতে পারবে এই আমলটি করলে। এতটাই শক্তিশালী এবং পাওয়ারফুল একটা দোয়া বা আমল এটি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বা আমলটি বেশি বেশি পাঠ করতে বলেছেন। এর ভিতরে এতটাই ফজিলত রয়েছে, আমলটি না করলে তোমরা বুঝতে পারবে না। যারা ইতোমধ্যে এই আমলটি করেছে তারা 100% আল্লাহর রহমতে রেজাল্ট পেয়েছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলটি কিভাবে করবে খুবই মনোযোগ সহকারে শুনবে, আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। প্রথমে আমরা কিভাবে আমলটি করব। যখনই আমরা কোনো অভাব অনটনে বিপদগ্রস্ত হয়ে যাব, অশান্তিতে পড়ে যাব, মনে অনেক দুঃখ কষ্ট থাকলে, অনেক বড় রোগ ব্যাধিতে আক্রান্ত হলে, কোনোভাবেই যদি সেটা আমাদের নির্মূল না হয়, তখনই আমরা এই আমলটি করব। আমলটি কিভাবে করব? যখনই আমরা এরকম সমস্যার মধ্যে পড়ব, সুন্দরভাবে ওযু করে নিব, উত্তম রূপে ওযু করব, সুন্দরভাবে পাক পবিত্র হয়ে নিব, নিয়ে পশ্চিম দিকে বসে আমরা এই ওযু অবস্থায় এই আমলটি করব। ওযু অবস্থায় 499 বার আমরা আমলটি করব। অর্থাৎ আমরা ওযু করে সুন্দরভাবে ওযু করে পশ্চিম দিকে পবিত্র একটা জায়গায় বসে সেখানে আগে 2 থেকে 3 বার দুরূদ শরীফ পাঠ করে নেব। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলে হবে, তবে সবথেকে যেটা উত্তম দুরূদ শরীফ সেটা আমরা পাঠ করে নেব। উত্তম দুরূদ কোনটা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ, এই যে দুরূদ শরীফটা রয়েছে দুরুদে ইব্রাহিম, এই দুরূদ শরীফটা আমরা পাঠ করব। 2 থেকে 3 বার পাঠ করব। সবথেকে ভালো হয় 3 বার দুরূদ শরীফ পাঠ করলে। 3 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা বিসমিল্লাহ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকু পড়তে পারো। এছাড়াও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এইটুক পড়লে আরও ভালো হবে। 499 বার তজমি ধরে ধরে হাতের ক গুনে গুনে আমরা পড়তে পারি। সুন্দরভাবে 499 বার এটা পড়ব। এই আমলটি করতে তোমাদের বেশি সময় লাগবে না, আমলটি খুবই সোজা। আমলটি 499 বার পড়ার পরে আমরা মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাব এবং এর ভিতরে এই আমলটি করার পরে আমরা 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করব। এখন সবার প্রশ্ন আসতে পারে, সালাতুল হাজত নামাজটা কি নামাজ? এটা একটা নফল নামাজ। 2 রাকাত সুন্দরভাবে সালাতুল হাজত নামাজ পড়ে আমরা মোনাজাতে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে আমাদের সকল সমস্যার জন্য আল্লাহর কাছে পানাহা চাইব, আল্লাহর কাছে সেবা চাইব। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে রহমত নাজিল করবেন, গায়েবী সাহায্য দিয়ে দিবেন এবং খুবই সুন্দরভাবে আমাদের জীবনটাকে আল্লাহ পাক দান করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আবারও বলছি কিভাবে তোমরা আমলটি করবে। সুন্দরভাবে ওযু করে নিয়ে পবিত্র জায়গায় পশ্চিম দিকে বসে আমরা 3বার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পরে 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এই দোয়াটি 499 বার পাঠ করে আমরা 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করব। সালাতুল হাজত নামাজ আদায় করার পরেই আমরা মোনাজাতে গিয়ে আল্লাহর কাছে আমাদের যা চাওয়ার আছে, যে সমস্যায় পড়েছি, যে রোগে ব্যাধিতে ভুগছি, সকল ক্ষেত্রে আল্লাহর কাছে যদি মন থেকে আমরা চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইতে যতক্ষণ দিতে দেরি করবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, খুবই পরীক্ষিত একটা আমল, পাওয়ারফুল একটা দোয়া। তোমরা এই আমলটি বিশ্বাসের সহিত, এখলাসের সহিত পাঠ করবে, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবে। প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ছোট বোনটিকে সাহায্য করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।